কুয়াশাটা দেখাই আমাদের, সেই কুয়াশা রাস্তায় দেখা যায় না, এই যে দেখা যাচ্ছে না কুয়াশার জন্য। হ্যালো বন্ধুরা, good morning, welcome back to my channel krishna Roy. সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো আর আমরাও ভালো আছি। আজকে শুরু করলাম ব্লগটা 9টার দিকে। 9টার দিকে শুরু করেছি, তাও দেখো কি কুয়াশা, একদম কুয়াশা থামার নাম নিচ্ছে না। এতক্ষণ কিন্তু আরও বেশি কুয়াশা ছিল, এখন একটু তাও কমেছে কুয়াশাটা। তো যাই হোক, আমি চান করে নিয়েছি, এখন ঠাকুরটা দিয়ে সোজা রান্নাঘরে চলে যাব, কারণ একটু পরে যাবে এরা স্কুলে, স্কুলে পাঠাতে হবে, ওই জন্য রান্নাবান্নাটা আমার তাড়াতাড়ি সারতে হবে।
আগে যদি ঠাকুরটা না দেই না, পরে রান্না বান্নার পরে না টাইমই পাওয়া যায় না, মানে এরকম অবস্থা হয়ে যায়। কারণ রান্না বান্না করতে করতে ওই 1টা 1:30 এরকম বেজে যায়, তারপরে আবার খাওয়ার মানে টাইম হয়ে যায়। তো ওইভাবে না মানে টাইমই হয় না। আর উঠতে মেন কথা হচ্ছে উঠতে সকালবেলা দেরি হচ্ছে, এখন ঠান্ডার দিন যেহেতু কুয়াশা কমার নামই নিচ্ছে না, তো উঠতে উঠতে 7:30, 7টা 8টা এরকম হয়ে যায়। তারপরে না খুব মানে চাপ পড়ে যায় আর কি। তো কদিন ধরে এরকম করছি আর কি, মানে চানটা করেই সঙ্গে সঙ্গে ঠাকুরটা দিয়ে ফেলছি, তাহলে কি রান্নাবান্নার দিকে কতক্ষণে হয় হোক, তারপরে দিকে রান্নাবান্না করে মানে আর কি খেতে বসে যাই, এরকমটা আর কি। ওই জন্যে তাড়াতাড়ি এখন করে চান করেই কিন্তু ঠাকুরটা দিয়ে ফেলছি। আর যে আমি কাপড় জামাগুলো রেখে দিয়েছিলাম, মানে ধুয়ে রেখে দিয়েছিলাম, শুকাতে দিইনি, ভাবছিলাম যে রোদ উঠবে, তো দেখলাম এখনও রোদ উঠে নেই। তো যেহেতু উঠে নেই তো বাইরে আর দিব না, বাইরের তারে দেবো না, এখানেই মানে ভিতরে আমাদের এখানে একটা মানে রশির মতো বাঁধা আছে, তো সেখানেই আর কি মেলে দিচ্ছি। শুকাবে না জানি, কারণ আজকে মনে হচ্ছে না যে সারাদিন নামে আর কি কুয়াশাটা কমবে। তো আজকে একদমই মনে হয় কুয়াশা কমবে না, ওই জন্যে বাইরে দেবো না, এখানে যা শুকার এখানে শুকাবে, আর শুকাবেও না মনে হচ্ছে, তো এখানেই আর কি মেলে দিচ্ছি জামা কাপড়গুলো। আর ঠান্ডার দিনে না সকালবেলাটা না খুব চাপ হয়ে যায়, এক তো এই দেরিতে ওঠা, কাজ বাজ দেরিতে হয়, পরে না ওই স্কুল যাওয়ার টাইমটা না খুব তাড়াহুড়ো লাগে, তাই না? ওই জন্যে আর কি দেরি হয়ে যায়। চেষ্টা কিন্তু করি যে সকাল সকাল উঠি, কিন্তু সকাল সকাল একবার চোখ খুলেও তাও উঠি না, যে তখন ভাবি যে মনে হয় খুব তাড়াতাড়ি মানে উঠে পড়ছি আর কি, তো এত তাড়াতাড়ি উঠে পড়ে কী করব ওটা আর কি ভাবি। ওই জন্যে কিন্তু মানে যদি আমি 6টার দিকে মানে চোখ খুলেও আমার 6টার দিকে তাও উঠি না, বিছানাতেই মানে একটু এদিক ওদিক করতে করতে তখন দেখি মানে উঠবো উঠবো উঠবো, এমন ভাবি যে এখন উঠবো এখন উঠবো, ওই করতে করতে বেজে যায় তোমার এসে 8টা।
আজকে ঠান্ডার দিন না, আজকে তুমি ওই যে চা এখানে, আজকে ঠান্ডার দিন, আজকে তুমি আমাদেরকে খিচুড়ি রান্না খাওয়াবা, হ্যাঁ? সত্যি। হ্যাঁ কি, হ্যাঁ আজকে তোর বাবা খিচুড়ি রান্না খাওয়াবে। আজকে সত্যি আজকে খিচুড়ি খামো, এই তুই ওরা সেই টেস্ট বানাস খিচুড়ি। হ্যাঁ আজকে খিচুড়ি রান্না, প্রীতি আজকে খিচুড়ি রান্না হবে, তোর বাবা করবে। চা খাও, পকেট বাইরেছে,
বড়া খামো। হ্যাঁ ফুলকপির বড়া।
পকেট ধীরে সুস্থ লিখতে থাক হবে। তোর বাবা কই রে? চার্জ হয়ে গেছে, চার্জ হয়ে গেছে, দেখো বাবার নাম নিতে হাজির। চার্জ দেখছো মোবাইলে দেখো চার্জ। সবজি কাটা হয়ে গেছে, ওইদিকে খিচুড়ির জন্য জল গরম বসিয়ে দিয়েছি। এটা হচ্ছে খিচুড়িতে দেওয়া হবে, এটা হচ্ছে ঘন্ট হবে, কবি ঘন্ট। তোর বাবা গেছে বাজারে, আসুক, আমি ততক্ষণে ঘন্টটা রান্না করি, আর খিচুড়ি আজকে ও রান্না করবে। আর ওখানে হচ্ছে চাল ধুয়ে রেখেছি।
যেই না চুলাটা জ্বালিয়েছি, যেই না খিচুড়ি বসাবো আর কি, তখনই আর কি এর বাবার একটা ভাড়া আসে। তো এর বাবাকে বললাম আমি, যাও তাহলে ভাড়াটা মেরে আসো, আর আমি হচ্ছে ততক্ষণে না ওই কবি ঘন্টটা করে নেই, তো তুমি পরে এসে খিচুড়িটা করে নিও, তা নাহলে আবার দেরি হয়ে যাবে, খিদেও পেয়ে যাবে, তাই না? তো এইদিকে আমি ঘন্টটা করে নিই, তুমি পরে খিচুড়িটা বানিও। তো মানে এরকম হয়েছে, আমার ঘন্ট হয়ে গেছে, ঘন্ট হয়ে গেছে কিন্তু ও তাও আসছে না। পরে না একটু খালি আমি সম্বারটা শুধু দিয়েছি, তারপরেও এসেছে। মানে ওই সম্বারটুকু আমি রান্না করছি আর বাকিটা ও রান্না করছে। তো খিচুড়িটা সত্যি দেখো তোমরা, মানে কালারটা যা হয়েছে না, দারুণ কিন্তু কালারটা হয়েছে। কালারটা এত মিষ্টি হয়েছে না, দেখেই মনে মানে খুব ভালো লাগছিলো। কালারটা খুব সুন্দর হয়েছে, টেস্টও ভালো হয়েছে। কারণ সব কিছু সবজি দেওয়া হয়েছে, সব কিছু বলতে 4 রকমের নাকি 5 রকমের সবজি দেওয়া হয়েছে, আলু ঠালু নিয়ে আর কি। আর হচ্ছে কবি ঘন্টটা এক্সট্রাভাবে আরও করা হয়েছে। দেখে বুঝতেছো তোমরা, খুব মানে কালারটা খুব সুন্দর হয়েছে আর টেস্টও হয়েছে দারুণ। ঠান্ডার দিন না খিচুড়ি ভালো লাগে, তাই না? তাই আজকে খিচুড়ি বানিয়ে নিলাম। দুপুরবেলা সবাই মিলে খিচুড়ি খেয়েছি আমরা।
খাইলেই কিন্তু হয় ঘরে, আবার বাইরে নিয়ে যেতে লাগে। কই খাবি? বানাইছে দেখ কেমন টেস্ট হয়েছে। তোর বাবা ওই
খিচুড়িটা কেমন হয়েছে? খিচুড়িটা ভালো হয়েছে তো?
অর্ধেক অর্ধেক লাড়া চারা, অর্ধেক তোর বাবা অর্ধেক আমি। রাতে স্নান করো, খিদে হয়েছে।
প্রীতম আর প্রীতিকে দিয়ে ফেলেছি, ওর বাবাকে বললাম চান করতে, ওর বাবা চান করলে আমরা দুজন খাবো।
কই গেছে দাদা আজকে? হ্যাঁ ফেলিস না, আজকে এখনো কুয়াশা কমেনি দেখো। আজকে এখন বিকাল হওয়ার দিকে তাও ঠান্ডা লাগছে কিন্তু। বিকাল হওয়ার দিকে বলতে 3:45 বাজে, 3:45 বাজে, এখনো খুব ঠান্ডা। আর পাশে হচ্ছে পিকনিক খাবে ওরা, গান চলছে, তাই আমিও একটু গান গাইছিলাম। প্রীতম কই? প্রীতম কই? চলো একটু দেখে আসি।
আমরা তো বাড়িতে গেছিলাম, বাড়িতে খাওয়া হয়েছে আমাদের পিকনিক, তাই আমরা খাচ্ছি না। আর আমাদের পাশে এখানে খাওয়া হয়েছে ওদের, আমাদের আসার আগের দিন এটা খেয়ে ফেলছে মানে এদিকে, আর এখন হচ্ছে ওই দিকে খাওয়া। তো ওইদিকে তো আমরা যাবো না, এমনি দেখতে যাচ্ছি আর কি। জামা কাপড়গুলোর কি অবস্থা দেখ, জামা কাপড় সেই ভিজে কিচ্ছু দেখা যায়। এমনিতে আমি সন্ধ্যার সময় চা খাই না, কিন্তু আজকে খেতে ইচ্ছে করছে খুব, ওই জন্য চা জল বসিয়ে দিয়েছি। আজকে সত্যি খেতে ইচ্ছে করছে আর কি চাটা, কারণ হচ্ছে আজকে খুব ঠান্ডা, আজকে এখনও কুয়াশা কমেনি, আর এখন মনে হচ্ছে যে কুয়াশাটা আরও বেশি হয়েছে, ওই জন্য একটু চা খেতে আর কি ইচ্ছে করছে, তাই চা বসিয়ে দিয়েছি এখানে। চা, এই যে স্যার চা।
मुझे मुझे ओ भाई बिस्कुट कहाँ से लाए?
হচ্ছে স্যারের চা।
এটা হলো আবার বিস্কুট।
চুপচাপ বিস্কুট।
চাটা খেয়ে দুজনকে নিয়ে বসে পড়েছি, একটু পড়াতে হবে, স্কুল খুলে গেছে, এখন পড়ার চাপ, আর ক্লাসও এখন একটা যেহেতু বেড়েছে তাই না। আর বলে দিচ্ছি প্রীতি কিন্তু পড়ে 3, আর প্রীতম কিন্তু এবারে উঠলো 5-এ। তো যাই হোক, ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, আর ভালো লাগলে একটা লাইক দিয়ে দিবে, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। আর তো দেখা হচ্ছে চলো নেক্সট ভিডিওতে, টাটা।